Howrah Katwa local 5টা 31 মিনিটে আমাদের হাওড়া থেকে ছেড়ে দিল। ঢুকেই আপনারা বাঁদিকে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন, আর আপনাদের ডান দিকে এই মহাপ্রসাদের কাউন্টার, ইঁচড় আছে আর পনির, মটর পনির আছে আলু দিয়ে। ওই যে বেদিগুলো দেখতে পাচ্ছেন, ওই বেদিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী মূর্তি বসবে। চন্দ্রোদয় মন্দিরের সামনে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, ফুলগুলো দেখুন। এখানে 150 টাকা দিয়ে চারজন থাকতে পারবে। বড় বড় সিংগুলো, সিংগুলো একদম কত বড় বড়। দেখুন এখানে কত দুজন, এখানে তিনজন, এখানে একটা আয়না আছে, এসি আছে, খুব সুন্দর আলো আছে। এই দেখুন মেঝেগুলো একদম পাথর দেওয়া মেঝে। হে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি আজ যাচ্ছি মায়ার শহর মায়াপুরে। এখন আমি আছি হাওড়া স্টেশনে ওয়েটিং রুমে। আর আজকের আমি 5টা 38-এ হাওড়া কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ ধাম যাব, ওখান থেকে মায়াপুর যাব। আজকের মার্চ মাসের 4 তারিখ। আর আপনারা জানেন তো দোল, এই মার্চ মাসের 14 তারিখে দোল। তাই আমি দোলের আগে আপনাদের মায়াপুর থেকে ঘুরিয়ে আনবো, মায়াপুরে কী আপডেট এলো এবং মায়াপুরে 2025-এ আপনারা দোলের জন্য যদি আসতে চান কোথায় থাকবেন, কিভাবে, সব কিছু আমি আজকে দেখাবো। ঘর ভাড়া কত, থাকা খরচ কত, খাওয়া দাওয়া কী করবেন, সব কিছু এই ভিডিও দেখাবো। আর আপনারা তো জানেন যে মায়াপুরে যেতে হলে দুরকমভাবে যাওয়া যায়। এক শিয়ালদাতে কৃষ্ণনগর লোকাল ধরে আপনারা মায়াপুরে যেতে পারেন, এছাড়া হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা নবদ্বীপ ধাম স্টেশনে নেবে, সেখান থেকে আপনারা মায়া শহর মায়াপুরে যেতে পারেন। তো আমি ডিসপ্লেতে শিয়ালদা কৃষ্ণনগর লোকাল এবং হাওড়া কাটোয়া লোকালের টাইম টেবিল দিয়ে দিচ্ছি, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। তো ভিডিওতে একটা লাইক করে দিতে বলবো এবং ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই হাওড়া স্টেশন দেখুন, সকালবেলা হাওড়া স্টেশন। এখানে হাওড়া কাটোয়া লোকাল 5টা 30-এ ছাড়বে। 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। চলুন 3 নম্বর প্ল্যাটফর্মে যাই। এই 3 নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের এই হাওড়া কাটোয়া লোকাল দাঁড়িয়ে আছে, 5টা 30-এ ছাড়বে।
এই হাওড়া কাটোয়া লোকালটা 5:30টার সময় ছাড়বে। আমি আগে যেটা বলছিলাম 5:38-এ, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এই আমার পেছনে হাওড়া কাটোয়া লোকাল দাঁড়িয়ে আছে দেখুন, এই ট্রেনে করে আজ আমি মায়াপুরে যাব। এই আমাদের হাওড়া কাটোয়া লোকাল 5:31 আমাদের হাওড়া থেকে ছেড়ে দিল। এখনও বাইরে অন্ধকার আছে, সকাল হয়নি খুব একটা। একদম তার নির্ধারিত সময় হাওড়া ছেড়ে বেরিয়ে যাচ্ছে আমাদের হাওড়া কাটোয়া লোকাল। ট্রেন একদম খালি, দেখুন কয়েকজন প্যাসেঞ্জার আছে, ট্রেনটা একদম খালি যাচ্ছে, খুব একটা ভিড় নেই ট্রেনে একদম। নবদ্বীপ ধাম স্টেশনে আমরা নেমেছি। আমাদের এখানে টাইম ছিল 7:39 আর 10 মিনিট 11 মিনিট লেটে 7:50 আমাদের ট্রেন এই নবদ্বীপ ধাম স্টেশনে লাভে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। আপনারা মায়াপুরে যাওয়ার জন্য আপনাদের কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। আজ 3 নম্বরে দিয়েছে বলে সবসময় 3 নম্বরে দেবে এমন তো নয়। সামনে আমাদের ওভার ব্রিজ আছে বা ফুট ব্রিজ আছে, ওইটা দিয়ে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে যেতে হবে আপনাদের মায়াপুরে যাওয়ার জন্য। তো চলুন কী গাড়ির ব্যবস্থা আছে 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে গিয়ে আপনাদের দেখায়। এই 1 নম্বর স্টেশনের বাইরে আমরা চলে এলাম। এখানে অনেক গাড়ি আছে দেখুন, টোটো সব দাঁড়িয়ে আছে, টোটো স্ট্যান্ড। আর এই টিকিট কাউন্টার। এখন ঘড়িতে বাজে 8:06। এই দেখুন এখান থেকে আমরা মায়াপুরে যাওয়ার জন্যে টোটো পেয়ে যাবেন। নবদ্বীপ ঘাট যেতে হবে এখান থেকে, বা এই টোটোয় আমরা বসে গেছি নবদ্বীপ ঘাট বা বোড়াল ঘাটে যাওয়ার জন্যে, মানে মায়াপুর যাওয়ার জন্যে। 20 টাকা করে ভাড়া মাথা পিছু। এই টোটো থেকে আমরা এখানে নেমে গেলাম। আর ওই সামনে ঘাট, মায়াপুরে যাওয়ার জন্য আমরা এই ঘাটের দিকে যাব। মায়াপুর যাওয়ার লঞ্চ টিকিট আমরা এখান থেকে প্রতিজন 10 টাকা করে লঞ্চের টিকিট করে নেবো। এই দেখুন, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই মায়াপুর লঞ্চ 10 টাকা দিয়ে টিকিট করে নিলাম। এই রাস্তা দিয়ে যাবো আমরা। এই আমরা নবদ্বীপ ঘাটে আছি এখন, ওপারে মায়াপুরে যাব। লঞ্চের জন্য টিকিট করে নিয়েছি, আপনাদের দেখালাম। তো এই আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে। আপনারা যারা বাইক নিয়ে যাবেন বা সাইকেল নিয়ে যাচ্ছেন তারা এরকম নৌকা পেয়ে যাবেন। এরকম নৌকা টাইপের আছে গাড়িগুলো, দেখুন সাইকেলগুলো আসছে, বাইকও উঠবে, এখানে পার হচ্ছে। আর যারা প্যাসেঞ্জার যাবে তারা এই লঞ্চের জন্যে, এই লঞ্চ দাঁড়িয়ে আছে। চলুন লঞ্চে উঠি।
দেখুন এখান থেকে এই নবদ্বীপ ঘাট থেকে মায়াপুরের চূড়া দেখা যাচ্ছে। দেখুন ওই হচ্ছে মায়াপুরের চূড়া, ওই চন্দ্রোদয় মন্দির দেখা যাচ্ছে। দেখুন মায়াপুরের ঘাটে আমরা যাব। এই হচ্ছে মায়াপুর ঘাট। দেখুন আমাদের লঞ্চ মায়াপুর ঘাটে এসে গেছে। এই আমরা এই সাঁকো দিয়ে এখন মায়াপুরে যাব, ঘাটে নেমে গিয়েছি। এখানে কিন্তু টিকিট চেক হচ্ছে, এই দেখুন টিকিট চেক হলো এরকম। ওই আমরা এই রাস্তায় বেরিয়ে গেলাম। এরকম টোটো দাঁড়িয়ে আছে অনেক, দেখবেন। এই টোটো করে আমরা iskcon মন্দিরে চলে যেতে পারেন। আমরা পায়ে হেঁটে চাইলে যেতে পারেন, তাতে টোটো আছে, 10 টাকা করে ভাড়া এই মায়াপুর ঘাট থেকে iskcon মন্দিরে যাওয়ার জন্য। আর এই টোটো স্ট্যান্ডটা আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন এই সামনে টোটো স্ট্যান্ড, এটা প্রচুর টোটো আছে। এখানে হেঁটে গেলে সামান্য পথ, যারা হাঁটতে পছন্দ করেন না, সঙ্গে ব্যাগ আছে, তারা টোটো স্ট্যান্ড থেকে iskcon মন্দির পর্যন্ত চলে যাবে। হচ্ছে পৃথিবীর সবথেকে বড় কৃষ্ণ মন্দির মায়াপুর iskcon মন্দির, পৃথিবীর সবথেকে বড় কৃষ্ণ মন্দির মায়াপুর iskcon মন্দির। আর এবার বললাম দেখুন, আর এই হচ্ছে 1 নম্বর গেট, এই হচ্ছে iskcon মন্দিরের প্রবেশদ্বার। আর আমরা এই টোটোতে নামলাম, এবার এই প্রবেশদ্বার দিয়ে ঢুকবো। এই দেখুন, দেখুন এই মন্দিরটা দেখুন কত সুন্দর আর কত বড় মন্দির দেখুন। আর এই মন্দিরে ঢুকেই আপনারা বাঁদিকে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন, মানে নষ্টম। এখানে সবসময় হরিনাম কীর্তন হয়, এখানে কোনো সময় নাম কীর্তন বন্ধ হয় না, সবসময় হরিনাম সংকীর্তন হয় এই জায়গাটা। এই দেখুন সুন্দর একটা জায়গা। আর আপনাদের ডান দিকে এই মহাপ্রসাদের কাউন্টার, এই দেখুন বিভিন্ন প্রসাদের কাউন্টার আছে, গদা ভবন, গীতা ভবন, নামহট্ট ভবন, সুলভ ভবন, এই দেখুন সব জায়গায় বিভিন্ন কাউন্টার আছে। এখান থেকে আপনারা টিকিট করে নেবেন মহাপ্রসাদ খাওয়ার জন্য। এখানে এটা এখন বন্ধ আছে। দেখুন এই গদা ভবনটা খোলা আছে 70 টাকা করে। দেখুন 1টা থেকে 2টোর মধ্যে প্রসাদ দেওয়া হবে। আর এটা হচ্ছে রাতের প্রসাদের জন্যে 8টা থেকে 9টা 50 টাকায়, আর এটা 70 টাকা 1টা থেকে আর 2:30 পর্যন্ত প্রসাদ দেওয়া হবে।
1 নম্বর গেট থেকে ঢুকেই আপনারা এই প্রভুপাদ সমাধি মন্দির, এটা একটু ঘুরে দেখে নেবেন। এই দেখুন পুষ্প মন্দির, প্রভুপাদ পুষ্প মন্দির, পুষ্প সমাধি মন্দির, সরি প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির এটা দেখুন। এই মন্দিরটা সম্পূর্ণ ঘুরে আপনারা দেখে নেবেন। আর এই তো চন্দ্রোদয় নতুন মন্দির,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এইগুলো আপনারা দেখে নেবেন, কোন দিকে যেতে হবে না হবে সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা। দেখুন গাড়ি পার্কিং থেকে আরম্ভ করে গদা ভবন, গীতা ভবন সব দিকে নিশানা করা আছে। এগুলো দেখে নিলে আপনাদের খুঁজতে সুবিধা হবে। এই আমরা নতুন মন্দির দেখার জন্য ঢুকে গিয়েছি। এই দেখুন এই নতুন মন্দির, চন্দ্রোদয় নতুন মন্দির। দেখুন দেখুন এই আমরা নতুন মন্দিরে, চন্দ্রোদয় নতুন মন্দিরে যাচ্ছি। এই রাস্তা দিয়ে ওপরে আমাদের যেতে হবে। এখন ঘড়িতে বাজে 12টা 3। আর এই আমরা ভিতরে মন্দিরের ভিতরে প্রবেশ করছি এই রাস্তা দিয়ে। আর ওখানে নাম কীর্তন হচ্ছে দেখুন। আর অনেকটা ওপরে কিন্তু আমাদের অনেকটা ওপরে উঠতে হচ্ছে। দেখছেন আমার পেছনে অনেক কিন্তু ভক্ত আছে, সবাই নতুন মন্দিরে যাচ্ছে। আর অনেকটা খাড়াই, আমাদের উঠতে কষ্ট হচ্ছে।
फिर मंदिर दर्शन के बाद हम लोग रिटर्न इसी रास्ते से जाएंगे, जिधर से आए हैं इधर से ही जाना होगा। प्लीज कोई भी भक्त बैरिकेड के अंदर प्रवेश ना करें और मंदिर के ऊपर भी चढ़ने की कोशिश ना करें। बहुत ऊपर में काम चल रहा है, 350 फीट।
और मेन गेट के सामने दोनों तरफ सीढ़ियां हैं दक्षिण दिशा में। पाद के मायापुर नवद्वीप धाम के निताई गौर प्रेमानंदे हरिबोल।
জয়।
यही है नरसिंह भगवान जी का सिंहासन। पुराना मंदिर से ठाकुर जी नया मंदिर में शिफ्ट हो जाएंगे। कोशिश कर रहे हैं 2026 साल का। प्रभुपाद के निताई गौर प्रेमानंदे हरिबोल। आइए अभी हम लोग मेन मंदिर में चलेंगे, धीरे धीरे सामने आइए। कोई भी भक्त बैरिकेड के अंदर प्रवेश ना करे। जिस रास्ते से आए हैं वापस उधर से जाना होगा। अभी आप लोग इधर आइए, सामने आइए, नीचे थोड़ा देखते रहिए। हरे कृष्णा। सही भक्त सामने आइए प्लीज, इधर आइए,
ওই যে বেদিগুলো দেখতে পাচ্ছেন, ওই বেদিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তি বসবে, মানে পুরাতন যে চন্দ্রোদয় মন্দিরে যে বিগ্রহ আছে। আর একটা বেদিতে পঞ্চতত্ত্ব থাকবে।
सामने सामने रुकिए।
এরকম এইসব বেদিতে সব ভগবানের বিগ্রহগুলো পুরাতন চন্দ্রোদয় মন্দির থেকে এই মন্দিরে আনা হবে।
सही भक्त बोलिए हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 रामा हरे रामा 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 हरे हरे।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম।
जोर से बोले गौरांगा जय नित्यानंद। कम से कम 10,000
দেখুন এই মন্দিরের বাইরে এখনো কাজ চলছে। দেখুন
यहाँ पे हम लोग खड़े हैं, यहाँ पर एक
2026-এর শেষে উদ্বোধন বলছে, কি হবে জানি না, হয়তো এখনো কাজ অনেক বাকি আছে। মন্দিরে কাজ এখন অনেকটা কিন্তু বাকি আছে। এটা হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির, ওইটা সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা প্রভুপাদের সমাধি মন্দির। এখানে মোবাইল রাখা যায়, মোবাইল রেখে আমার মন্দির ঢুকতে হবে। এখানে জুতো রাখার কাউন্টার, এই দেখুন। আর এই পুরাতন চন্দ্রোদয় মন্দিরটা আপনাদের একটু দেখিয়ে দিই, যেখানে ভগবানের বিগ্রহ এখন আছে। এই দেখুন এই চন্দ্রোদয় মন্দির, পুরাতন চন্দ্রোদয় মন্দির। আর এটা তো নতুন তৈরি হচ্ছে এখন। চন্দ্রোদয় মন্দিরের সামনে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, ফুলগুলো দেখুন, ডালিয়া ফুল তো দেখুন মারাত্মক, খুব সুন্দর ফুল ফুটে আছে দেখুন। আর এই হচ্ছে চন্দ্রোদয় মন্দির, পুরাতন চন্দ্রোদয় মন্দির, মানে যেখানে বিগ্রহ আছে, ভগবানের বিগ্রহ আছে, সেটা এটা। ফুলগুলো দেখুন শুধু।
শ্রী চন্দ্রোদয় মন্দির। আমরা এখন গদা ভবনে যাচ্ছি দুপুরে মহাপ্রসাদ খাওয়ার জন্যে। যারা বয়স্ক বা যাদের পায়ের ব্যথা আছে তাদের জন্য চেয়ার টেবিল করা আছে, এই চেয়ার টেবিলে বসে আপনারা খেতে পারবেন। আর আদার্স মানুষরা এরকম মেঝেতে বসে খাওয়া দাওয়া করবে। এরকম আপনাদের থালা ধরতে হবে, এরকম থালা দিলে এরকম থালায় সব খাবার দিচ্ছে, দেখুন খাবার দিচ্ছে, দেখুন কী কী খাবার দেয় আমি সেটা আপনাদের দেখাবো। এই অন্ন দিচ্ছে প্রভু, এই রুটি দিল। প্রভু আর কিছু দেন না প্রভু, এটা আমার প্রিয় জিনিস। প্রভু আর পানি দেন না। এটা হচ্ছে 70 টাকা গদা ভবনে খাওয়া। ইঁচড় আছে আর পনির, মটর পনির আছে আলু দিয়ে, ওর নিচে ডাল আছে, একটা রুটি আছে আর এই পরমান্ন আছে। চলুন খাওয়া দাওয়া করে নিই, আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। গদা ভবনের কি সুন্দর সাজানো গোছানো দেখুন, এখানে কি সুন্দর ফুলের গাছ দিয়েছে দেখুন সামনে। আর ওই গদা ভবন আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন। এই দেখুন গদা ভবনে বোর্ড দেওয়া আছে, আর এই যে গদা ভবনের বিল্ডিং, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন মায়াপুরের ভিতরে। প্রচুর ঘর আছে এখানে। দেখুন এটা হচ্ছে চক্রভবন, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। এখানে 800 টাকা থেকে আরম্ভ হয় ঘর, 1000, 1200, 1500, 2000, 2500 বিভিন্ন দামের ঘর আছে। এটা হচ্ছে চক্রভবন। দেখুন এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স, এখানে তিনবেলা ফ্রি থেকে প্রসাদ পাবেন। দেখুন প্রসাদ কুপন বিতরণ শুরু হয়, লিস্টটা একটু দেখে নেন। সকাল দুপুর প্রসাদ কুপন বিতরণ শুরু হয় সকাল 7টা থেকে। আর এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্সে ফ্রিতে প্রসাদ খাওয়ার জায়গা। দেখুন প্রচুর মানুষ লাইন দিচ্ছে, ফ্রিতে এখানে প্রসাদ খাওয়ানো হয়। তো লাইনটা দেখতে পাচ্ছেন অনেকটা বড়, এই হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এটা গৌরাঙ্গ কুঠির। এই গৌরাঙ্গ কুঠির এখানে 100 টাকায় চারজন আপনারা থাকতে পারবেন, কিন্তু এখন এই দোলের জন্য 150 টাকা করে করা হয়েছে, রিসেপশনে সেটা বললো আমাকে। তো এখানে চারজন থাকবে, ওপরে টিন আর এই পাশে দরবার বেড়া আছে, এর ভিতরে ফ্যান আছে। তবে এখানে অ্যাটাচ বাথরুম নেই, কমন বাথরুম আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এই এরকম ঘর, ঘরটা দেখুন, এখানে 150 টাকা দিয়ে আপনারা চারজন থাকতে পারবেন, চারটে বালিশ দেবে, ওপরে একটা ফ্যান আছে। এই দেখুন এই রুম, দরমা, ওপরে টিন আছে, প্লাই দিয়ে একটা চালা মতন করা আছে যাতে গরমটা কম হয়, আর চারদিকে দরমা। 150 টাকা, দেখুন 150 টাকা আপনারা চারজন এখানে থাকতে পারবেন।
এখানে কিন্তু বাথরুমটা কমন, অ্যাটাচ বাথরুম নেই। এটা হলো নিত্যানন্দ কুটির। এখানে পর্যন্ত আপনারা ঘর পেয়ে যাবেন। এখানে ঘরগুলো সব ওপরে টিনের চাল আর দেয়ালগুলো পাকা। এখানে 300 টাকা করে ঘর ভাড়া। এই দেখুন, এটা হচ্ছে নিত্যানন্দ কুটির। দেখুন এর পরিবেশটা এখানে সব অ্যাটাচ বাথরুম কিন্তু নিত্যানন্দ কুটির। আপনারা চাইলে এখানে বসে থাকতে পারেন। চলুন এই নিত্যানন্দ কুটির একটু রিসেপশানে আপনারা কথা বলে আসবো।
দাদা বলছিলাম অনাদিবাবু নাম্বারটা একটু পাওয়া যাবে?
এই নিত্যানন্দ কুটির ফোন নাম্বার
আচ্ছা আচ্ছা।
আর এই রিসেপশন। এই গোশালা প্রবেশদ্বার, এখানে গোমাতাদের মূর্তি করা আছে ওপরে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে গোমাতাদের দেখার জন্যে। হচ্ছে iskcon এর গোশালা। এটা মায়াপুর গোশালা iskcon মন্দিরের ভিতরে প্রচুর গরু আছে এখানে। এই গোমাতার শিংটা দেখুন শুধু, বিশাল বড় শিং। এখানেও প্রচুর গোমাতা আছে। গোমাতার শিংগুলো দেখুন, গরুগুলো বিশাল বড় বড় শিংগুলো দেখেছেন কত বড় বড়। এই দেখুন এখানে কত গরু দেখুন, এখানেও আরো গরু আছে। সব গরুগুলো এখানেও কিছু গরু আছে দেখছেন। এই গোশালার গরুর দুধের সব মিষ্টি এখানে বিক্রি হচ্ছে। ক্ষীর আছে, দই আছে, ঘি আছে, সব এখানে পাওয়া যায়। এই দেখুন, আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। এই দেখুন ঘি, ক্ষীর, দই। তো আমাদের মায়াপুর ঘোরা সম্পূর্ণ হলো। আমি এসেছিলাম মায়াপুরে একদিনের জন্যে, কোনো হোটেল না নিয়ে সারাদিন ভোর ঘুরে বিকালে বাড়ি যাচ্ছি। তো আপনারা চাইলে মায়াপুরে একদিন থাকতে পারেন। মায়াপুরের ভিতরে কোথায় থাকবেন সেগুলো আমি আপনাদের দেখালাম। আর এবার চলুন মায়াপুরের বাইরে যদি আপনারা হোটেলে থাকতে চান তো কয়েকটা হোটেলের ফোন নাম্বার সহ কয়েকটা হোটেল আপনাদের দেখাবো, সেখানেও আপনারা চাইলে থাকতে পারেন। এরপরে আমরা কৃষ্ণনগর হয়ে শিয়ালদাতে যাব, সেটা আপনাদের দেখাবো। একটা হোটেল আছে গৌরী হোটেল, ফোন নাম্বার এই।
এই গৌরী হোটেলে রুম দেখতে যাচ্ছি দাদার সঙ্গে, আপনাদের ফোন নম্বরও দিয়ে দেবো। এই দেখুন, এই হচ্ছে 19 নম্বর রুম।
দুজনেই যাবে।
এখানে তিনজন খুব ভালোভাবে থাকতে পারবে। দুটো বালিশ আছে, আরেকটা বালিশ দিয়ে দেবে। এখানে একটা আয়না আছে, এসি আছে, একটা ফ্যান আছে, আর এখানে একটা এলইডি টিভি আছে, দুটো চেয়ার আছে, একটা টেবিল টাইপের আছে, আর এখানে অ্যাটাচ বাথরুম।
এটা ইন্ডিয়ান বাথরুম,
এই দেখুন, একদম ইন্ডিয়ান অ্যাটাচ।
কোমোড আছে।
দেখুন এই শাওয়ার আছে, এখানে গিজারও পেয়ে যাবেন, একটা বেসিং টাইপের আছে এখানে। এটা এসি রুম 1200 টাকা নর্মাল। এবার হোলির সময় বা ওকেশানে একটু রেট বাড়বে, সেটা আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে জেনে নেবেন। এটা নর্মাল এখন 1200 টাকা ভাড়া এসির। আর আচ্ছা, এই ওর পাশে একটা রুম আছে, 18 নম্বর রুম।
এই রুমটা তোলো, এই রুমটা।
এই দেখুন, এই রুমটা অনেকটা বড়, এখানে তিনজন খুব ভালোভাবে থাকতে পারবে। কম্বল আছে, এখানে এসি আছে, ফ্যান আছে। এখানে একটা বড় 24 ইঞ্চি, সরি এটা 32 ইঞ্চি একটা এলইডি টিভি আছে। এখানে একটা আয়না আছে, একটা সোফা মতন আছে, এখানে দুটো চেয়ার আছে। আর এই বাথরুম, অ্যাটাচ বাথরুম, বাথরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই কুমোট, শাওয়ার আছে, গিজারও আছে, এখানে একটা আয়না আছে। এই দেখুন, বেশ ছোট্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটার ভাড়াও একই দাদা? এই রুমটার ভাড়াও 1200 টাকা। এবার দোলের সময় একটু বাড়বে, তাই তো? দোলের সময় একটু বাড়বে, সেটা আপনারা ফোন করে নেবেন। রুম দেখুন, 29 নম্বর রুম। এই রুমটা সবথেকে ভালো রুম। আমি যেগুলো রুম দেখলাম মনে হচ্ছে আলোর কাজগুলো দেখুন কি সুন্দর।
এইবার তোলো।
এখানে দুজন, এখানে তিনজন, এখানে একটা আয়না আছে, এসি আছে,
আর কিছু করো না, আর কিছু না,
খুব সুন্দর আলো আছে। এই দেখুন মেঝেগুলো একদম একটা পাথর দেওয়া মেঝে, আর একটা আলমারি আছে।
Bangladesh.
আর এর বাথরুমও বাংলা, তবে গিজার আছে, শাওয়ার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এটার ভাড়া কত দাদা?
ওই একই ভাড়া।
2500 টাকা, তাই তো? এটা 2500 টাকা ভাড়া। তাহলে একদম দোতলায়, এখান থেকে মায়াপুর টি হাউস কত সুন্দর লাগছে দেখুন।
টি হাউস, গঙ্গা পেছনে।
আর ওই পেছনে গঙ্গা একদম।
দেখুন এই হোটেলের কার্ড নাম্বার, গৌরী হোটেল। আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলে নেবেন। স্বরূপগঞ্জ কৃষ্ণনগর যাওয়ার ঘাট। আমরা আসবার সময় নবদ্বীপ হয়ে এসেছিলাম, যাওয়ার সময় কৃষ্ণনগর হয়ে শিয়ালদায় যাব। এই হচ্ছে ফেরিঘাট স্বরূপগঞ্জ যাওয়ার জন্যে। আমি এ হচ্ছে মায়াপুর ঘাট, মায়াপুর iskcon মন্দির থেকে আসলে এই রাস্তায়, আর এই নৌকায় করে আমরা মায়াপুর থেকে নৌকা পার হয়ে এই স্বরূপগঞ্জ হুলোর ঘাটে চলে এসেছি। আমাদের এই নৌকা পার হতে 3 টাকা করে মাথা পিছু খরচ হলো, 3 টাকা ভাড়া। এই স্বরূপগঞ্জ হুলোর ঘাট থেকে আমরা এবার অটো ধরে কৃষ্ণনগর সিটি স্টেশনে যাব। কৃষ্ণনগর স্টেশন থেকে শিয়ালদায় ট্রেন ধরে আমরা শিয়ালদায় ফিরবো, সেটা আপনাদের একটু দেখাই চলুন। স্বরূপগঞ্জ হুলোর ঘাট থেকে বেরোলে এখানে অনেক অটো টোটো দাঁড়িয়ে আছে দেখুন স্টেশনে যাওয়ার জন্য। এখানে একটা অটো করে আপনারা কৃষ্ণনগর স্টেশনে চলে যেতে পারবেন। দেখুন এটা হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। টোটোওয়ালা আর অটোওয়ালাদের মধ্যে একটা ঝগড়া চলছে দেখুন প্যাসেঞ্জার তোলা নিয়ে। মানে এ বলছে আমি প্যাসেঞ্জারটা আগে ডেকেছি, ও বলছে প্যাসেঞ্জারটা আমি আগে ডেকেছি। এই নিয়ে তুমুল ঝগড়া হচ্ছে নিজেদের মধ্যে। এই আমরা কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি, আর আমাদের এই কৃষ্ণনগর শিয়ালদা লোকাল দাঁড়িয়ে আছে। এই কৃষ্ণনগর থেকে শিয়ালদায় ট্রেনের ভাড়া 25 টাকা। আর আমরা যে স্বরূপগঞ্জ হুলোর ঘাট থেকে কৃষ্ণনগর পর্যন্ত অটো করে এলাম, ওখানে অটো ভাড়া পড়েছে 30 টাকা। তো আজ ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।